South আফ্রিকার দেশ, মরুময় দেশ নামিবিয়া। আর আজকে আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালে নামিবিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই নামিবিয়া দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা নামিবিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আপনাদের কি বলে রাখি, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। মানে কোনো কোনো সময় টাকার মান অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকার মান অনেকটাই কমে যায়। তবে বর্তমানে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান বেড়েই চলেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালে নামিবিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। নামিবিয়া দেশের টাকাকে ডলার বলা হয়, আর দুই হাজার চব্বিশ সালে নামিবিয়া দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় ছয় টাকা একচল্লিশ পয়সা। টাকার মান পরিবর্তনশীল, বর্তমানে বেড়ে চলেছে নামিবিয়া দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক নামিবিয়া দেশের পঞ্চাশ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নামিবিয়া দেশের পঞ্চাশ ডলার সমান বাংলাদেশি টাকায় তিনশত বিশ টাকা তেষট্টি পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক নামিবিয়া দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নামিবিয়া দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় ছয়শত একচল্লিশ টাকা ছাব্বিশ পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক নামিবিয়া দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নামিবিয়া দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় তিন হাজার দুইশত ছয় টাকা ছাব্বিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক নামিবিয়া দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নামিবিয়া দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার চারশত বারো টাকা সাতান্ন পয়সা। বেড়েই চলেছে নামিবিয়া দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক নামিবিয়া দেশের দশ হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নামিবিয়া দেশের দশ হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় চৌষট্টি হাজার একশত পঁচিশ টাকা চোদ্দ পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক নামিবিয়া দেশের এক লক্ষ নামিবিয়ান ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নামিবিয়ার এক লক্ষ ডলার সমান বাংলাদেশি টাকায় ছয় লক্ষ একচল্লিশ হাজার দুইশত সাতান্ন টাকা উনচল্লিশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আর আজকেই আমরা জেনে গেলাম নামিবিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।